বিভিন্ন থানা এলাকায় রাস্তার ধারে রাখা ইমারতি দ্রব্য সরিয়ে নেওয়ার জন্য মাইকিং প্রচার করছে হুগলি গ্রামীণ পুলিশ। পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু ইমারতি দ্রব্য ব্যবসায়ী তারা রাস্তার উপর জায়গা দখল করে ইট বালি স্টোনচিপের ব্যবসা বাড়িয়ে চলেছে। একদিকে দেখা যাচ্ছে রাজহাটি লায়ন্স ক্লাবের সামনে শ্মশান দিনের পর দিন চুরি হয়ে যাচ্ছে, দিবালোকে দখল করে রাখা হচ্ছে ইমারতি দ্রব্য। খানাকুল থানা এলাকার রাজহাটি থেকে নন্দনপুর পর্যন্ত রাস্তার উপর রাখা হয়েছে ইমারতি দ্রব্য। সেই ইমারতি দ্রব্য সরিয়ে দিল খানাকুল পুলিশ জেসিবি দিয়ে। পুলিশের সক্রিয় ভূমিকার ভূয়সী প্রশংসা করছে পথচারী মানুষেরা। এলাকার মানুষ জানিয়েছে দুর্ঘটনা যেভাবে বাড়ছিল ইমারতি দ্রব্য রাস্তায় পড়ে থাকার জন্য অনেকটাই দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে ইমারতি দ্রব্য রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য। নিউজ অগ্নি চ্যানেলে এবং এলাকার মানুষও জানিয়েছে এর আগে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে বিভিন্ন এলাকায় চলেছে অভিযান। এই অবৈধভাবে ইমারতি দ্রব্য যারা ফেলে রাখছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে হুগলি রুরাল পুলিশ। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি জানাচ্ছেন এলাকার মানুষ।
এটা তো অন্যায়ভাবে রাস্তা জাম করা, আর গাড়ি পাস না করতে দিলে মানে তা বহুত অসুবিধা হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। অতিরিক্ত ভিতরে মানে তা চলে আসছে, বালি একবারে রাস্তার উপরে চলে আসছে। সাইকেল বা বাইক নিয়ে আমরা যাতায়াত করি, বিরাট অসুবিধা হয়। না ভালো করছে, এইটা ঠিক আছে।
পুলিশ যে কাজ করছে কি বলবেন?
না, খুব সুন্দর কাজ করছে এটা প্রশাসন মানে তা পাবলিকের জন্য খুবই ভালো। হ্যাঁ, এই জায়গাটা বিরাট মানে তা অসুবিধে দেখা দেয়। প্রায় দেখছি যে টঞ্চি বা বালি যে কোনো জিনিস সব সময় রাস্তার উপরে। এখান দিয়ে মানে তার রথতলা নন্দনপুর ওই সাইড দিয়ে যত যা মানে তা ইয়ে করছে, মানে তা বালিগুলো সরিয়ে দিচ্ছে, খুব ভালো কাজ হচ্ছে, আমাদের জন্য খুবই উপকারের কাজ করছে ওনারা। হ্যাঁ, আমার নাম শেখ আফসার আলী।
আপনার নাম? এই যে পুলিশ যে কাজটা করছে ঠিক কাজ করছে, কি বলবেন? এই যে রাস্তা পরিষ্কার হচ্ছে,
হ্যাঁ, ঠিকই আছে, এই ঠিকই হচ্ছে। অনেক দিন থেকে আমরা চিন্তা করছি যে কবে এইটা করবে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সান।
কাজ করছে,
না, খুব ভালো কাজ হচ্ছে।
এটা কি দরকার ছিল?
হ্যাঁ, দরকার ছিল। আমি বলবো খুব ভালো হয়েছে, প্রশাসন তরফ থেকে করেছে, খুব ভালো হয়েছে। তাও ঠিক আছে। হ্যাঁ
এই যে বালি ফেলার ফলে তো দুর্ঘটনা ঘটতো, সেটা থেকে কি মুক্তি পাবেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ
কি বলবেন?
হ্যাঁ, মুক্তি ভালো হয়েছে।
আপনার নাম?
জয়দেব পাত্র।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.